ঘুম থেকে উঠেই আজ বুঝেছি এবছরের ঠান্ডার শুরুটা আজ থেকেই হলো। হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Ritu Rong. বাইরের গেটটা খুলতে গিয়ে দেখলাম ঠান্ডাটা বেশ কনকনে আর তার সাথে একটা হাওয়াও দিচ্ছে। আজ আপনাদের সবার প্রথমেই আমাদের নতুন ফ্যামিলি মেম্বারদের দেখায়। বেশ কয়েকদিন ধরেই বাচ্চাগুলোর একটাই বায়না, আমাদের একটা করে পেট চাই। একজন বলছে পাপি চাই, একজন বলছে কিটেন চাই। যাই হোক, ওগুলো আমরা না ঠিক সাহস করতে পারি না, কেননা হাত দিতে খুব ভয় লাগে। দূর থেকে দেখতে সবগুলোই কিউট লাগে, কিন্তু আমার এবং আমার ফ্যামিলির সবাই আমরা কাছ থেকে কিন্তু খুব ভয় পাই। তো বাচ্চাদেরকে দেওয়ার মধ্যে সেফ এটাই। এই ফিশ অ্যাকোরিয়ামটা আমাদের আগে থেকেই ছিল, কিন্তু মেনটেন করতে পারিনি বলে মাঝখানে অনেক বছর বন্ধ ছিল। বাচ্চাগুলো ছোট ছিল, তখন এগুলো মেনটেন করাটা খুব টাফ হয়ে যেত। তো এটাই আবার নতুন করে করা হলো। আর বাচ্চারাও দেখলাম বেশ হ্যাপি, আর ওদেরকে বেশ খাবার টাবার দেওয়ার প্রতি খুব ওদের ইন্টারেস্ট হয়েছে, মানে সারাদিনই পারলে খাবার দেয়। অনেক বুঝিয়ে টুঝিয়ে ওদের আটকানো হয়েছে যে একবারই খাবার দিতে হয়, না হলে আবার মাছগুলো কিন্তু মরে যাবে বেশি খাবার দিলে। এই কয়দিনে আমার সকালে ওঠার টাইমটা আরেকটু এগিয়ে গেছে, কেননা মা নেই, মা একটা বিয়ে বাড়িতে গেছে। আর তাড়াতাড়ি উঠে একটু মাথা ঠান্ডা করে প্ল্যানিং করে নিই। বাচ্চাগুলো ওঠার আগেই মোটামুটি কাজ আমাকে মিটিয়ে নিতে হবে, কেননা দুষ্টু দুটো উঠে গেলেই না আর ঘড়ির সাথে তাল মিলিয়ে কিচ্ছু পারা যায় না। ঘুম থেকে তুলতেই তো আমার 10 থেকে 15 মিনিট সময় নষ্ট হবে, তো সেই বুঝে আমাকে চটপট সব করতে হবে। এই দেখুন রান্নাঘরে ওদের গ্রাস হপার। কালকে রাত্রিবেলা আমি যখন রান্নাঘরটা গোছাচ্ছিলাম, আমাকে পেছন থেকে এটা দিয়ে ভয় দেখাচ্ছিল। সকাল সকাল একদম চাটা খেয়ে কোমর বেঁধে নেমে পড়তে হবে দৌড়াদৌড়ি করার জন্য।
Good morning fishy fishy.
এখন ঘুম থেকে উঠে সবার আগে কাজ হলো ফিশিদেরকে গুড মর্নিং বলা।
Good morning fishy fishy. ফিশটা কেন কিছু কেউ বলছে না?
ফিশ তো কথা বলতে পারে না সোনা, ফিশ কথা বলতে পারে কি? ব্রাশ করে নাও, ব্রাশ করে নাও, চলো। ওরে বাবা,
ওরা ঘুম থেকে ওঠার আগে ওদের জন্য আজকে একটু গলা ভাত করেছিলাম, তার মধ্যে কিছু সবজি দিয়ে দিয়েছিলাম। সকাল সকাল এটা খাওয়াতে একটু তাড়াতাড়ি হয়ে যায় আর কি। আর এটা একটু বেশি করে করে নিয়েছি, আমিও সকালবেলা এটাই খেয়ে নেবো। আর দুপুরবেলা আজকে সবাই বলেছে khichuri খাবে, তো সেই মতোই প্রিপারেশন নিতে হবে। ওরা ওদিকে খাচ্ছে আর আমি সেই ফাঁকে ওদের টিফিনটা রেডি করলাম। টিফিনের মধ্যে রোহানের শুধুই ফল থাকবে, ও আর অন্য কিচ্ছু খাবে না, কিছু দিলেও ফেরত আনে। ওর জন্য একটু বাদাম দিয়ে দিয়েছি। আর রিকোকে দুই রকমের ফল, তার সাথে একটু বিস্কিট আর বাদাম দিয়েছি। ও আবার খুব বেশি ফল খেতে ভালোবাসে না।
বলো আমি এসে খাবার দেবো, বলো।
আমরা এসে খাবার দিব।
বলো তোমরা খেলা করো,
তোমরা খেলা করো।
বাই বাই করে দাও।
Bye bye.
চলো।
রোহান আবার আজকে একটা অদ্ভুত প্রশ্ন করেছে, এই এবিসিডিটা এ থেকে জেড অবধি কমপ্লিট হয়ে যাবার পরে ওকে কি আর স্কুল যেতে হবে না, স্কুলটা কি ফিনিশ হয়ে যাবে, এইসব জিজ্ঞাসা করছে আমাকে। আর আরেকটা ঝোঁক এখন সকালে উঠেই ও দাদার বাসে করে যাবে। চলুন ওকে স্কুলে ড্রপ করে দিয়েছি, এবার বাড়ি ফিরি। ফিরে অনেক কাজ, গিয়েই আগে বরের ব্রেকফাস্টটা বানাতে হবে, কেননা ওর না হলে আবার লেট হয়ে যাবে। আর তারপরে khichuriটা বানানোর প্রিপারেশন শুরু করব। আজকে যা ঠান্ডাটা পড়েছে, বরের এখন ইচ্ছা হয়েছে হট চকলেট খাবে, তো চা কফি কিছু খাবে না বললো। আর এদিকে চকলেট সিরাপটা শেষ হয়ে গেছে, তো বাচ্চাদের যে চকলেট পাউডারটা ছিল দুধের সাথে মিশিয়ে খাওয়ার, আমি ওটা দিয়েই বানিয়ে দিয়েছি ওকে হট চকলেট। তবে বাচ্চাদেরকে যখন দিই আমি টেস্ট করে দেখেছি, এটা কিন্তু খুব ভালো খেতে। আর আমার বর তো এমন একটা মানুষ যাকে মানে সকাল বিকেল দুপুর মাঝ রাত্রিবেলা যখনই চকলেট দেবে ও চকলেট খেয়েও নেবে। আর এমনিতেও আমি এরকম মানুষ কোনোদিন দেখিনি, এত বড় মানুষ যারা চকলেট কিনে কিনে খায়। এত নেশা চকলেটের, দোকানে গিয়ে আবার খোঁজ করে কোনটা নতুন এলো, কোন ব্র্যান্ড নতুন এলো, আবার অ্যামাজনেও অর্ডার করে নানান ব্র্যান্ডের চকলেট। আর এবার আমি khichuri বানাবো, কোনোদিন বানাইনি, কোনোদিন বানাইনি বলাটা ভুল হবে, বানিয়েছি শুধু বাচ্চাদের জন্যই, বড়দের জন্য কোনোদিন বানাইনি। কেননা এইসব রান্না হলে তো মাই করে, কিভাবে করতে হয় সেটাই বুঝতে পারছিলাম না। যে বাচ্চাদের তো প্রেশারে দিলাম, সিটি ফিটি দিয়ে দিলাম, হয়ে গেল। এবার আমাদের বড়দের জন্য তো অন্য প্রসেসে হয়, সেটা কিভাবে করব। তো লাস্টে ইউটিউব দেখলাম, ইউটিউব দেখে আজকে এই রেসিপিটা উদ্ধার করেছি, দেখি কতটা করতে পারি। চালটা নিলাম 1 কাপ, আর 1 কাপ হাফ হাফ করে মুগ ডাল আর মুসুর ডাল নিয়েছি। ওটা ধুয়ে ওটা গ্যাসে বসিয়ে দিয়েছি একটু জল বেশি করে দিয়ে। আর এদিকে আমি টমেটো আদা এগুলোর একটা পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে লঙ্কাও দেওয়া যায়, কিন্তু আমি আর দিলাম না, যেহেতু বাচ্চাদেরও বানাচ্ছি। ফুলকপি আর মটরশুঁটি দিতেও ইচ্ছা হচ্ছিল, কিন্তু এখন দেখলাম ফ্রিজে নেই ওগুলো। তো আমার কাছে যেই যেই সবজিগুলো ছিল, এই গাজর, বিন, একটু আলু দিয়েছি আর একটু কুমড়ো, ব্যাস এইটুকুই। চাল ডালটা ফুটে যাবার পরে দেখলাম এরকম ফেনা ফেনা বেরিয়েছে। তো এটা নাকি বলে এটা নোংরাটা এরকমভাবে বেরিয়ে যায়, তো এটা ফেলে দেওয়াই ভালো। তো সেটাই আমি করার চেষ্টা করছিলাম। ওদিকে চাল ডালটা সেদ্ধ হচ্ছে হোক, আর এদিকে আমি যেটা করব, সবজিগুলো হালকা করে ভেজে নেব। একটু বৃষ্টির ওয়েদার বা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার হলেই না আমার খুব khichuri খেতে ইচ্ছা হয়। আসলে আমাদের বাড়িতে আমিই সব থেকে বেশি khichuri খেতে ভালোবাসি। আর আজ সকালে ঘুম থেকে উঠেই যখন দেখলাম বেশ ঠান্ডা ঠান্ডা অন্ধকার অন্ধকার, তখনই আমার মাথায় এলো আজকে তো khichuri বানাবোই। আচ্ছা, চাল ডালের ওই নোংরাগুলো তো সরিয়ে দিয়েছি, আর এই সময় একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। প্রতিদিন তো সকাল থেকে উঠে বাচ্চারা কি খাবে, বর কি খাবে, ফ্রিজের কোন সবজিটা আগে করে ফেলতে হবে নাহলে আবার পচে যাবে, আর মাছ মাংস কোনটা আগে হবে, কোনটা আগের কোনটা পরের, এইসব করেই চলে প্রত্যেকটা সংসারে। আজ না হয় একটু নিজের মনের মতোই করি। আর আমার বর আসবে কি আসবে না তার তো কোনো ঠিক নেই, বেশিরভাগ দিনই ও আসে না, তো ওটা নিয়ে আর কোনো চাপ নিচ্ছি না। এমনিতেও ফ্রিজে কালকের চিকেন রাখাই আছে অনেকটা, ভাতও বেঁচে গেছিলো, ভাতও আছে, ও চাইলে ভাত চিকেনও খেতে পারে, অসুবিধা নেই।
এদিকে আমি সবজিগুলো হালকা করে ভেজে নিয়ে ওটা খিচুড়ির মধ্যে মিশিয়ে দিলাম, আর ঢাকনাটাও চাপা দিয়ে দিলাম, ওটা হতে থাক সেদ্ধ। আর এদিকে আমি ওই প্যানেতেই এবার একটু জিরে আর একটুখানি তেজপাতা দিলাম, দিয়ে এবার ওই যে টমেটোর পেস্টটা বানিয়েছিলাম আদা দিয়ে, ওইটা এর মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে কষিয়ে নেবো, আর কষানো হয়ে গেলে এটা খিচুড়ির মধ্যে মিশিয়ে দেবো। জলের আন্দাজটা না আমি একদমই করতে পারছি না, আমি বারবার জল অ্যাড করছি, জল দিচ্ছি, দেখছি আবার শুকিয়ে যাচ্ছে। ঠিক কতটা পরিমাণ জল দিতে হবে আমার একদমই আন্দাজ নেই। তো ওই জলটা গরম করে রেখেছি, ওই গরম জলটা একটু একটু করে অ্যাড করছি, যখনই মনে হচ্ছে তলায় ধরে যাচ্ছে বা ওপরে জলটা পুরোটাই শুকিয়ে যাচ্ছে। খিচুড়িটা তো প্রায় হয়েই এসেছে, অল্প একটু কাঁচা লঙ্কা ওপর দিয়ে দিয়ে দিলাম, দিয়ে একটু চাপা দিয়ে রাখলাম, তারপর বন্ধ করে দেবো। আর এদিকে আমি করছি ঝুরি আলু ভাজার প্রিপারেশন। এটাও আমি প্রথমবার করছি, দেখি কতটা ঝুরি আর কতটা মুচমুচে হয়। ফাইনালি আমার khichuri রেডি। এবার যেটা করব, বাচ্চাদের জন্য তুলে নেব, ওদেরটা আলাদা করে দিয়ে আমাদেরটাতে আর একটু ঝাল অ্যাড করব। আমাদের রান্না এখন এইভাবেই করতে হয়, যেহেতু বাচ্চারা আছে, আবার আমরা একটু ঝাল খেতে পছন্দও করি, তাই হয় আলাদাভাবে এরম তুলে নিয়ে ঝাল দিই, আর না হলে ওই পাতে কাঁচা লঙ্কা নিয়ে নিই। এখন কড়াইতে আমি ঘি দিয়েছি 1 চামচ, আর তার মধ্যে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর 4টে কাঁচা লঙ্কা। আর এখন অ্যাড করলাম একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা উপর দিয়ে ঢেলে দিলাম। এবার জাস্ট মিক্স করে নেবো, আমাদের ঝালও হয়ে গেল আর বাচ্চাদের আলাদাও হয়ে গেল। এখন আমাকে একটু তাড়াতাড়ি করতে হচ্ছে, কেননা বাচ্চাদের আবার আনতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো আমি যেটা করব, খিচুড়িটা তো হয়ে গেল রেডি, এটা চাপা দিয়ে চলে যাব। আর ওদিকে ঝুরি আলু ভাজাটাও রেডি করে রেখেছি, আর বেগুন ভাজার জন্য বেগুন কেটে রেডি করে রেখেছি। এসে ওগুলো একদম গরম গরম ভাজবো আর তিনজনেই একসাথে খেতে বসে যাবো ভাবছি। এই যে আলুটা কেটে আমি ধুয়ে তখন ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম, প্রায় মিনিট 20-25 মতো ভিজিয়ে রাখতে বলে। আরও একটু ভেজানো থাক, ততক্ষণে আমি রেডি হয়ে আসি। হাতে 5টা মিনিট আরও সময় আছে, তাই ভাবলাম আলুটা এই জল থেকে তুলে ভালো করে চেপে এই টিস্যুর ওপরে রেখে যাই, ততক্ষণে তাহলে জলটা শুকিয়ে যাবে আর এসে আমার ভাজতেও সুবিধা হবে। হয়ে গেছে এটা, এটা জাস্ট একটা চাপা দিয়ে আমি এবার বেরিয়ে যাই, এবার লেট হয়ে যাচ্ছে। রোহানকে নিয়ে ফেরার সময় ওর সাথে আবার একটু ফাজলামি করতে হয়, না হলেই ঘুমিয়ে পড়বে, বকবক করতে হয় ওই জন্য। আর এই সময় ঘুমিয়ে পড়লে আমার আবার চাপ হয়ে যায়।
আর একজন তো গাড়ি থেকে রাস্তা থেকে নেমে চলে এসেছে। বাবা, কিরে আজকে তো দৌড় দিয়ে চলে এসেছিস রাস্তাতেই নেমে। ফার্স্ট করেছে।
দে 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 দে। এবার রাউন্ড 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 রাউন্ড।
Round round.
আচ্ছা চলো এবার জামা কাপড় ছাড়ো, চলো।
বাচ্চাদের খিচুড়িটা আরেকবার মাইক্রোওভেনে গরম করে নিলাম, আর এরপর ওদেরকে ওই ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। আর ওদিকে আমার আলু ভাজা হচ্ছে, আর তার সাথে সাথে একবার করে বেগুন ভাজছি, তারপরে একবার একবার করে পাঁপড় ভাজছি, জাস্ট ওদের মতো রেডি করে দেওয়ার জন্য। এই যে আলু ভাজাটা কিন্তু একদম যেরকম চাইছিলাম ওরকমই মুচমুচে হয়েছে। ওর পাপা তো ঘরে এলো কিন্তু খেলো না, কেননা ওর আবার নাকি একটা কোথায় নেমন্তন্ন আছে যেটা ও ভুলে গেছিল, তো ওখানে একবার যেতে হবে। ওদিকে আলু ভাজাটা এখনও হচ্ছে, কিছুটা বাকি আছে, তারই ফাঁকে আমি ওদেরকে একটু খাইয়ে নিই। গরম গরম খাবো বললে তো হবে না, সেটা আবার টাইমও লেগে যায়, তো একটু দেরি হয়ে গেল। ওদেরকে খাইয়ে নিয়ে আমি একেবারে বসবো। চলুন আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। কেমন লাগলো আমার khichuri রান্নার রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন।